সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ থেকে। দর্শক, এ হাটটি বসে মূলত সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ফুল প্রেগনেন্ট যে গাভী গরুগুলো আছে সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী গরুগুলো, সেই গাভী গরুর আমদানি লক্ষ্য করা যাচ্ছে সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে। তো চলুন কথা না বাড়িয়ে ভাইদের সাথে একটু কথা বলে ডিটেলস দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আগের তুলনায় বাজারের কি অবস্থা মনে হচ্ছে?
ভালো।
ভালো লাগতেছে না? তো কয়টা নিয়ে আসছেন আজকে হাটে? একটাই নিয়ে আসছেন। কত কি চা হচ্ছে এটার দাম? এক লক্ষ পঁচাত্তর হাজার। সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই প্রেগনেন্ট গরুটি একটু দেখাই, হলস্টাইন ফ্রিজিয়ান। একটু তলা মাঠের গেটআপটা দেখায় দর্শক। এই যে আপনারা বলেছিলেন যে তলা মাঠের গেটআপটা একটু ভালোভাবে দেখাবেন, আমি একটু দেখাই। এই যে পিঞ্চিল মাঠের গাভী কিন্তু এটা দর্শক একটু দেখাই। দাঁতে কয়টা আছে এটা?
দাঁত দুদা।
দু দাঁত। কত মাসের প্রেগনেন্ট এটা?
সাড়ে আট।
সাড়ে আট মাস। পার্টিরা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে এসে? হাট তো প্রায় শেষ,
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
ভালো।
কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে। সুপ্রিয় দর্শক, এই যে পঞ্চাশের উপরে বিক্রি করতে চাচ্ছে। এই যে দেখতে পাচ্ছি ভালো ভালো কিন্তু মানসম্মত যেই গাভী গরুগুলো আছে, এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন গাভী গরু আজকে সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে। দর্শক একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ভালো না? তো কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
তিনটা লিখছিলাম, দুইটা।
বিক্রি হয়েছে কয়টা? দুইটা। মাশাআল্লাহ, তাহলে দুইটা বিক্রি হয়ে গেছে। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি আগের তুলনায় ভালো। তো এটা কেমন কি দাম চাওয়া হচ্ছে এই একটা?
এটার দাম চাই দুশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। দর্শক, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। তলা বাটের গেটআপটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, ভালোভাবে দেখালাম, একটু বডিটাও একটু দেখানোর চেষ্টা করব, ভিডিওটা ভালোভাবে একটু দেখাই, সময় নিয়ে দেখবেন দর্শক। এই যে দেখেন, দাঁতে কয়টা আছে চাচা এটা?
জি, দাঁতে চারটে,
দাঁতে কয়টা? চারটে। প্রেগনেন্ট কত মাসের এটা?
এটা সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। বিয়ানোর পরে দুধ কত লিটার হতে পারে এটার আনুমানিক?
এটা আশা করা যায় পনেরো লিটার হবে।
আঠা আশা করা যায় পনেরো লিটার না? এই যে দর্শক, পনেরো লিটার আশা করা যায়। তো পার্টিরা কেমন কি বলতেছে চাচা এটার দাম?
এই একশো আশি পঁচাশি,
একশো আশি পঁচাশি বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
আমরা দুইশো আশা করে আছি।
বিশের আশা করে আসেন।
দর্শক এই যে দেখেন দুইশোর আশা করে আছে চাচা। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন সব গরু এসেছে। দর্শক এই যে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা পেন্সিল বাটের গাভী। একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি দাদা ভালো।
আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
বাজার কিনার হাতে ভালো মন্দ হয়েছে দাদা,
ব্যবসা বাণিজ্য তাহলে খারাপ না ভালো?
ভালোই, খারাপ।
ভালোই লাগতেছে না? তো কেমন কি চাওয়া হচ্ছে এটার দাম?
এটার দাম চাচ্ছি দুশো, দুশো চাচ্ছি।
দুই লক্ষ টাকা চাওয়া দাম। দাঁতে কয়টা আছে এটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। দর্শক দুই লক্ষ টাকা চাওয়া দাম। একটু বাটগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন তলা বাটের গেটআপটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ দাঁতে কয়টা আছে এটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত মাসের প্রেগনেন্ট?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাসের প্রেগনেন্ট। তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
বলছে চুয়াত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী?
মনে করছি যে আর ওরকম দাম হলে এখন আশির আশপাশে ধরে আহি এখন।
ওর আশির আশপাশে হলে ছেড়ে দিবেন আর কি। দর্শক এই যে আগের তুলনায় কিন্তু এই যে কাস্টমারও কম, ক্রেতা সমাগমও একটু কম লক্ষ্য করা যাচ্ছে। এই যে ভালো ভালো মানসম্মত গরু কিন্তু আজকে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে একটু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গরু নিয়ে দাঁড়িয়ে আছে যে আপনাদের সুপরিচিত বিখ্যাত ব্যাপারী। এই যে দেখেন একটু কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভালোই দাদা, মোটামুটি, অত ভালো না খারাপও না, মাঝামাঝি।
মাঝামাঝি আছে না? কয়টা নিয়ে আসছিলেন আজকে হাটে?
আজকে নিয়ে আসছিল তিনটে,
তিনটা নিয়ে আসছিলেন। তো কয়টা বিক্রি হয়েছে?
দুইটা বিক্রি হয়েছে, একটা আছে।
দুইটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, তাহলে একটা আছে। তো এটার কত কি চাওয়া হচ্ছে ভাই একটু দেখাই দর্শক।
এটার দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার চাওয়া দাম। এই যে দেখেন দর্শক ধামাকা অফার একেবারে। দর্শক এই যে নব্বই হাজার চাওয়া দাম, খালি নব্বই হাজার টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। দেখেন এই যে ভাই দাঁতে কয়টা এটা?
জোয়ান হলো কেবল।
কেবল জোয়ান, তাহলে নতুন জোয়ান।
জি,
তো পার্টিরা কেমন কি আইডিয়া দিতেছে এই মুহূর্তে এসে?
আশি পঁচাশি বলছে,
ও আশি পঁচাশি বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী কত টাকা হলে বিক্রি করা যায়?
আর দুই তিন হাজার ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
দুই তিন হাজার টাকা হলে ছেড়ে দিবেন। এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ। প্রেগনেন্ট কত মাসের বললেন এটা?
চব্বিশ দিন আট মাস।
চব্বিশ দিন, আট মাস চব্বিশ দিন আর কি।
হ্যাঁ,
তো কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন।
number zero one seven
Zero one seven
five two three four nine three six two.
five two three four nine three six two. এই যে দর্শক দেখেন পঁচাশি হাজার টাকা হলে এই গরুটা সংগ্রহ করতে পারবেন আপনারা মাশাআল্লাহ। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গাভী গরু। এই যে দেখেন দর্শক এই ধরনের গরুগুলো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন বাটের তলা বাটের গেট আপটা দেখেন। এই যে চাচা কিন্তু ভাইরাল ব্যাপারী, সোনাইচন্ডী হাটের বিখ্যাত ব্যাপারী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আগের তুলনায় ব্যবসার কি অবস্থা?
মতনই আছে, ওই একই পাল্টে নি তো।
একই আছে,
আমার টাকাগুলো খেয়ে ফেলা দিতে।
একই আছে না?
জি জি, এই নটা আটটা
কয়টা নিয়ে আসছিলেন? নটা। বিক্রি হয়েছে কয়টা? মাশাআল্লাহ, আটটা বিক্রি হয়ে গেছে অলরেডি। তো কয়টা, কোনটা আছে এটা? কত কি চা হচ্ছে এটার দাম?
এটাই আছে ভাই। এটা কয় ভাই এখন নব্বই, একশো পঁচানব্বই।
নব্বই, একশো পঁচাশি এরকম। এই যে দেখেন দর্শক, তলা বাটের গেটআপটা একবার লক্ষ্য করেন। এই যে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একেবারে তলা বাটের গেটআপটা দেখায় আপনাদেরকে। পেন্সিল বাটের গাভি কিন্তু দর্শক। দাঁতে কয়টা আছে?
তাতে দাঁত হয়নি কিন্তু
এখনো দাঁত হয়নি না? এটা তাহলে প্রথম বিয়ান নাকি?
প্রথম প্রথম
প্রথম নয়। আনুমানিক দুধ কত লিটার আসতে পারে?
এটা দশ বারো,
দশ বারো লিটার আসতে পারে। তো কত হলে বিক্রি করা যায় আজকের হাট অনুযায়ী?
এই একশো পাঁচ কি একশো পাঁচ সাত।
একশো পাঁচ সাত হলে বিক্রি করা যায়। একশো পাঁচ সাত। এই যে দেখেন দর্শক, কত মাসের প্রেগনেন্ট এটা?
হ্যাঁ, এটা আট মাস আজ পঁচিশ দিনকে,
কত মাসের প্রেগনেন্ট? আট মাস পঁচিশ দিন। তাহলে তো আর অল্প কিছুদিন সময় আছে হাতে, দশ বারো দিন আছে এরকমই।
অল্প আর দশ বারোটা দিন আছে।
তো কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন।
নাম্বার মোবাইলে ব্যবহার করি না ভাই, এটাই
মোবাইল ব্যবহার করেন না? না, সেই আগের ঠিকানায় সোনাইচন্ডী হাটে এসে আপনার নাম করলেই, আপনার নামটা আরেকবার বলবেন।
নাম।
দবির মিয়া না?
যা দবির মেহা।
হ্যাঁ, দবির মিয়া নাম বললেই কিন্তু সবাই দেখিয়ে দিবে দর্শক। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ তলাবাটের গেটআপটা একটু লক্ষ্য করেন। এই দুধের গাভীগুলো মাশাআল্লাহ ভালো মানের কোয়ালিটি সম্পন্ন কিন্তু। এই যে পেন্সিল মাঠের দুধের গাভী, একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত কি চা হচ্ছে এটার দাম?
দাম তো আছে একশো নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম। দর্শক এই যে এক লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু চাওয়া দাম। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু এটি গাভী গরু লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখেন চাচা নিয়ে এসেছে। আহ চাচা, পাটিরা কেমন কি বলতেছে?
দাম বলছে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ বলছে,
পাঁচচল্লিশ পঞ্চাশ এরকমই বলতেছে।
বলছে
তো আগের তুলনায় বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার?
কম হচ্ছে, কম হচ্ছে একটু বাজার।
কম হচ্ছে না? তো কয় দাঁতে কয়টা আছে এটা? দাঁতে কয়টা?
চারটে, দুটো ছিল, চারটা হয়েছে কি
চারটা হয়েছে। কি বল, নতুন চারটা হয়েছে, দুটা ছিল আর কি। কত মাসের প্রেগনেন্ট চাচা এটা? কত মাসের গাব আছে?
গাব আছে এটা আরো জুটতে চার দুদিন কম আছে, নমাস জুটতে।
ন মাস চলতেছে না? তো এটা বিয়ার নেওয়ার পরে আর কি, মানে বাচ্চা দেওয়ার পরে কত লিটার দুধ হতে পারে?
আমি কেমন করে বলবো, এটা সঠিক বলা যাবে কি? দশ কেজি হতে পারে, বারো কেজি হতে পারে, পনেরো কেজি হতে পারে।
পনেরো কেজিও হতে পারে না? এই যে দর্শক, পনেরো কেজিও কিন্তু হতে পারে। এই যে মাশাল্লাহ দেখেন ভালো ভালো গাভী কিন্তু আজকে হাটে আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই যে।